কোন একজন পুরুষের শব্দ তিনি জবাবেও বললেন এলাইকা আননি আমার থেকে আপনি সরেন বা আমার পেপারে নাক গালেন না এলাইকা আননি আমার থেকে দূরেই থাকেন ফাইন নাকা লাম তো সাব বে কারণ যে মুসিবতে আমি আছি এই রকমের কষ্ট আপনি পান নাই বা আপনার জীবনে এই মুসিবতা আসে নাই এটা কে জানে ওই যার মুসিবতটা আসছে কথা সত্য কারণ যে দুঃখ দুঃখ বেদনায় আপনি আছেন আপনার সন্তান মরে গেছে পড়ে গেছে স্কুলে পাঠিয়েছিলেন পুরে গেছে এটা অনেক কষ্টকর একজন যার মরে যায় সে বোঝে তার কখন কতটা কষ্ট হয় আমাদের বক্তব্যে বেশ কিছু শ্রোতারা আছে যারা প্রায় কমেন্ট করে তার মধ্যে দুই তিনটা কমেন্ট এমন পাবে একজন মহিলা সে প্রায় বলে হুজুর আমার ছেলের জন্য দোয়া করে কোনো ছেলে মারা গেছে হয়তো কিছুদিন আগে তো একটা কমন তার কমন থাকবে আমার ছেলের জন্য আপনি দোয়া করবেন আমার ছেলে মারা গেছে এটা থাকবে তার মানে অনেক কষ্ট পেয়েছে আমাদের ইমাম মুসলিম মসজিদ যখন আমি করি তখন বসুন্ধরা বাস করা একজন মহিলা তিনি তেরো লাখ টাকার চেক দিয়েছিলেন তার ছেলেটাকে যুবক ছেলেটাকে কে যেন মানে নিয়ে গুম করে মেরে ফেলছেন এখন পর্যন্ত তদন্ত সেই খুনিদেরকে পাওয়া যায়নি তা যিনি তেরো লাখ টাকার চেক দিয়েছিলেন তার ছেলে সম্পর্কে প্রায় সময় তিনি কান্না করতেন দোয়া চাইতেন তো এভাবে যার আদরের সন্তান মারা যায় হ্যাঁ তার অনেক কলিজাটা ফেটে যায় যখনই স্মরণ হবে তার কষ্টে কলিজা ফেটে যাবে বিশেষ করে মায়েদের এটা বেশি হয় এই জন্যই মা রাসুলকে কথা বলেছিলেন এলেই আননি আমার কাছ থেকে দূরে থাকেন যে আপনাকে সেই বিপদ চেপে যায় নাই যেটা যে মসিবতে আমি আছি কিন্তু সে কি জানে যে কাকে কথাটা বলবো সে তাকায় নেই চলে গেছে সেখান থেকে কোন সাহাবি হয়তো তাকে বলেছেন তুমি কি জানো কাকে কি বললা এটা তো রাসুল্লাহ সেই মহিলার হুশ ফিরছে এবং তিনি সরাসরি

আরিফ আপনাকে আমি চিনতে পারিনি রাসুল্লাহ তখন রাসুসলাম তাকে উপদেশ দিয়ে বলছিলেন তাকে আর কোনো মন্তব্য করেননি তবে তাকে এটা শিক্ষা দিয়েছেন যে ধৈর্য হল যে মুহূর্তে আঘাতটা লাগে ওই সময়ে ধৈর্য ধারণ করে নেওয়া ওই সময় ধৈর্য ধারণ করে নেওয়া এটা একটা মহিলা যে তার সন্তানের পাশে কবরের পাশে বসে কান্না করতেছে আরেকটা মহিলার উদাহরণ আপনাকে দেই সবাই জানেন শুধু আপনার মেমোরিতে সালামা তিনি মুসলিম ইতিহাসে এমন এক মহিলা মানে তার চরিত্র যখনই পড়ি তখন মানে অন্যরকম একটা অনুভূতি হয় আল্লাহ সুলহান উম্মা হাতুল মিনিনদের একজন আমাদের মা আমাদের মহিলাদের এই চরিত্রের হইতে বলব আমরা এবং যাদের নসিব এরকম মহিলা পেয়ে গেছে আপনি সবচেয়ে দামি সম্পদ পেয়ে গেছেন তারও তো সন্তান মারা গিয়েছিল কিন্তু কোনো এক কালের ঘটনা যে তার সন্তান মারা গেছে যে রাতে সেই রাতে তার স্বামী সফর থেকে বাসায় ফিরেছেন তিনি সবাইকে বলে দিয়েছেন যে আমার এই ছেলের মৃত্যুর কথা আমার স্বামীকে যেন তোমাদের কাউকে খবর দিতে হবে না খবরটা আমি দেব কারো কোনো প্রতিক্রিয়া নাই তিনি বাসায় আসছেন গোসল করেছেন ফরস গোসল করেছেন খাবার খেয়েছেন তিনি যখন পরিতৃপ্ত হয়েছেন তখন তাকে বলেছেন আপনার ছেলে চিরতরে ঘুমিয়ে গেছে। তার মানে ও মারা গেছে তখন তিনি সহবাস করেছেন খেয়েছেন পরিতৃপ্ত হয়েছেন তখন তার কাছে এটা খারাপ লাগলো যে আমার সন্তান মারা গেছে বিছানায় শোয়ার সে অবস্থা আমি সহবাস করলাম বা কিছু তখন তিনি সকালবেলা যেটা রাত ছিল এটা সকালবেলা সাল্লাহ সাল্লামের কাছে এই ঘটনা গিয়ে শোনানো হয়েছে এবং রাসুল্লাহ সাল্লা সাল্লাম তাদের দুইজনকে আরো বরকতের দোয়া করেছেন যে এই এই আচরণটা যে করেছে এর বিনিময়ে আল্লাহ তাদেরকে আর বরকত দিবে এখানে লক্ষণীয় বিষয় কি জানে লক্ষণীয় বিষয় হচ্ছে মানে একজন স্ত্রীর কাছে তার স্বামীর ব্যাপারটা সবচেয়ে বেশি প্রাধান্যযোগ্য হইতে হবে আর সফর থেকে যখন এসেছেন একটা মানুষ তো কষ্টে পেরেশানিতে আসছেন আরেকটা পেরেশানি যদি তাকে আপনি শুনিয়ে দেন তাহলে এটা তার অনেক একটা আঘাত শুরু হবে তাই তিনি এই কাজটা করেছেন অথচ তারও সন্তান এটা মারা যাচ্ছে তাহলে আমরা বোঝাতে চেয়েছি জ্ঞানী মহিনাদের আচরণটাই ভিন্ন আপনাকে ঠিক ওই টাইপের আচরণ করতে হবে যে এই শিক্ষা আপনি ইসলাম থেকে নিচ্ছেন আর যদি ইসলাম থেকে শিক্ষা পাওয়ার পরেও যদি আপনি দুনিয়ার মানুষের মতো চলেন যেটা আমরা রাস্তাঘাটে চলতে ফিরতে দেখি কি হানাফি এরিয়া কি কি ধার্মিক পরিবার আর কি পাপি পরিবার সব মহিলাদের চরিত্র একই রকম তাহলে এই শিক্ষার কোনো মানি হয় না শিক্ষা যদি আপনার আমার আমলকে পরিবর্তন করতে না পারে তাহলে এই শিক্ষা কাদের জন্য তাই জন্য শিক্ষিত মানুষদের মতো হতে হবে ইসলাম আমাদেরকে যা শিখায় মুসলিম হিসেবে আমাদেরকে সেই শিক্ষা নিতে হবে তাহলে এই মহিলাকে রাসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন যে এর নাম সাদমাতিল ওলা আঘাতটা যখন লাগে তখনই ধৈর্য ধারণ করতে হয় ধৈর্য ধারণ এই না যে আপনার সন্তান মারা গেছে এই যে যিনি সবসময় দোয়া চায় এমন মানে সেন্স নিয়ে এগুলো হচ্ছে রোদনের অন্তর্ভুক্ত রোদন বোঝেন কান্না করা যায় কিন্তু রোদন করা ইসলামে জায়জ নাই নেহায়া যেটা মানে একই পেঁচাল সারাক্ষণ মস্তিষ্কে এটা বসে গেছে এটা ইসলামে চলবে না ইসলাম আপনাকে রাস্তা দেখিয়েছে এই জন্য যখন মরে যাবে ওই মুহূর্তে আপনি যে আচরণগুলো করেন আমরা সেই দৃশ্য দেখেছি আবারও বলতেছি আমাদের বক্তব্য ম্যাক্সিমাম লোক দেখা যাবে যে নেগেটিভ ভাবে নেই কিন্তু সে ধর্মের বিষয়টা বুঝতে চায় না সে মরে গেছে মর্মান্তিক মৃত্যুতে ঘটেছে কিন্তু ওই মুহূর্তে আপনি যে আচরণগুলো করলেন আপনি জেনে নেন এতে আপনার বিন্দু মাত্র কল্যাণ তো হয়ই না বরং আপনি আল্লাহকে অসন্তুষ্ট করে দিচ্ছেন আমি যদি বলি কোনো ব্যক্তির কি ক্ষমতা আছে যে চিৎকার পেরে বা রোদন করে গাল চাপড়িয়ে মানে বেহুশ হয়ে গিয়ে তার সন্তানকে কি আজ পর্যন্ত কেউ পেরেছে কোনো মুর্দাকে জিন্দা করতে নাকি হবে কোনো দিন তাহলে আমরা পুরো পৃথিবীর মানুষ গিয়ে কান্না করব কিন্তু হবে কোনোদিন হবে না কিন্তু তাহলে আপনি যে আচরণটা করলেন এটা আপনার কাছে মনে হচ্ছে যে আপনার আবেগ দিয়ে আপনি ফেটে পড়তেছেন কিন্তু এটা আপনার শিক্ষার খেলাফ তো এই জন্য ধৈর্য ধারণ করতে হবে তখনই না এক সপ্তাহ কান্দাকাটি করার পরে না ওটা তো ধৈর্য হবে না তখন আপনি হয়তো মেনেই নিবেন একটা পর্যায়ে ওটাকে ধৈর্য বলা হয় না বরং ধৈর্য হলো আর আঘাতটা যখন এসেছে তখনই ধৈর্য ধারণ করা তখন আপনার জবানকে আপনি হেফাজতে রাখবেন এখানে আমি একটু পরেই সেই কথাটা আসবে এখানে বলে দিই আমাদের দেহের তিনটা পার্ট এখানে সেন্সিটিভ ভাবে কাজ করে এক কেউ মরে গেলে কষ্ট পেলে চোখের কাজ কি কান্না করা চোখ ঝরবে অন্তরের কাজ কি অনেক ব্যথা পাবে অন্তরে অনেক কষ্ট হবে এই দুইটা কাজ করে এই দুইটাতে আল্লাহ কোনো বাধা দেয় নাই আপনার চোখ যদি ভিজতে ভিজতে আপনার দাঁড়ি পোশাক পোশাক সব ভেজে যায় রাসুল বলে সেটা রহমত এটা কি বাধা তো দেওয়াই হয় নাই বরং এটা রহমত অন্তর ফেটে যাবে এটা এটাকে বাধা দেওয়া হয় নাই আল্লাহ আপনাকে আজরও ও সব দেবেন কিন্তু বাধা আসছে জবানে এই জবানে যেন কোনো উল্টা পাল্টা কোনো শব্দ না বেড়ে আপনার চোখ ঝরবে জো কাঁদতে পারেন আপনি কাঁদেন কোনো বাধা নাই কিন্তু আপনার জবানটা থাকবে বন্ধ যখন কি থাকবে বন্ধ থাকবে ভালো কথা ছাড়া মন্দ কোনো কথাই বলতে পারবেন না আপনি বলবেন আমার বাচ্চা মুখ তুমুক এই যে রুটি খাইতে চাইলো আমি আমাকে কোলে নিতে চাইলো কিছু করতে পারলাম না কোলে নিলাম না হায় হায় মরে গেল এই যে জবান দিয়ে যেগুলো বলতেছেন এগুলো প্রত্যেকটা রোদনের অন্তর্ভুক্ত আল্লাহকে অসন্তুষ্ট করে দেবে এই বাক্যগুলো ক্ষেত্রে আপনার জবান বন্ধ থাকতে হবে কিন্তু আমরা দেখেছি সেই দৃশ্য মা বাপ মা তো দূরের কথা মামা অবশ্যই কষ্ট হয়েছে সেই অ্যাম্বুলেন্সের যেখানে বাচ্চার মাথা রাখা সেখানে চুমো খাচ্ছে অ্যাম্বুলেন্সের মধ্যে চুমাচ্ছে মনে হচ্ছে যে বাচ্চার মুখে চুমাচ্ছে এটা আবেগ কিন্তু আমরা বলবো এগুলা মুসলিমদের আচরণ না অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এটা কেন আজকের এই বক্তব্যটা কারণ আমরা প্রায় সময় দেখি ইসলামের বহু শিক্ষাকে আপনি বড় আঙ্গুল দেখাচ্ছেন মানে নিচ্ছে বিনাশি শিক্ষা এটা কম ওখান আপনাকে শিক্ষা নিতে হবে কারণ কি এটা আপনার বড় লস লেগে গেছে আপনার সন্তান মরে যাওয়া মানে কি অনেক বড় লস লেগে গেছে না আপনি চাইলে এখান থেকে লাভবান হতে পারে কি লাভবান এই যে শুধু মুখটাকে বন্ধ করে এই মুখটা যদি বন্ধ থাকে আল্লাহর উপরে যদি সন্তুষ্টমূলক কথা বলতে পারেন তাহলে এই যে যে ইনভেস্ট এটা কত বড় ফায়দা দেবে এখন না বলে একটু পরে হাদিস দিয়ে আপনাকে বল তাহলে আপনি বুঝতে পারবেন তাহলে আজকের খুববার মূল ব্যাপার ছিল যে আমি হয়তো আজকে চোদ্দ নম্বর পর্বটা করব যে এমন কিছু মৃত্যু আছে যে মৃত্যু অপছদীয় মৃত্যু বা মারাত্মক মৃত্যু বলা হয়েছে সেগুলো থেকে আশ্রয় চাইতে হবে একজন মুসলিম আমরা এনে কে কিভাবে আমরা কেউ একভাবে মরবো না কারো বিভিন্ন ভাবে মৃত্যু হবে কিন্তু কিছু মৃত্যু আছে কঠিন সেই মৃত্যুগুলো থেকে রাসুল্লাহ সাল্লা আল্লাহাম আশ্রয় চাইতেন আমাদেরকেও সেই আশ্রয় চাইতে হবে ভেবেছিলাম যে এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো যেমন এই আগুন করে যাওয়া দেয়ালের পথে চাপা পড়ে যাওয়া পানিতে ডুবে যাওয়া এই মৃত্যুগুলোর একটা মর্যাদা তো আছে কিন্তু রাসুল কোনোদিন পছন্দ করেন নাই যে আমার এইভাবে মৃত্যু হোক বরং তিনি এই ধরনের মৃত্যু থেকে আল্লাহর কাছে সব সময় আশ্রয়ে চাইতেন তাহলে আমরা পরবর্তী এটা আলোচনা করব আজকে কেন এটাকে চেঞ্জ করেছি একটা হাদিসকে কেন্দ্র করে হঠাৎ করে পড়তে পড়তে একটা হাদিস চলে আসছে সেই হাদিসটাই আজকের খুদ্বার মূলে নিয়ে আসছি যেটা সর্বশেষ হাদিস হিসেবে আমি পেশ করব আর এ বর্তমান পরিস্থিতি কেন্দ্র করে মানুষ যে বাক্যগুলো বলে সেই জন্য যেহেতু এই স্কুলের দুর্ঘটনাতে অনেকগুলোর মা বোক হারা হয়ে মানে অনেকগুলোর মার বোক খালি হয়ে গেছে এই তাদের জন্য আজকের এই বক্তব্যটা আমি তিনটা হাদিস বলবো সান্ত্বনার জন্য হতে পারে আল্লাহ সনাহা তাদের অন্তরে এ প্রশান্তি ফিরিয়ে দিলে। তো প্রথমে আমি আপনাকে শোনাবো ধৈর্য ধারণ করার ক্ষেত্রে কিছু ইতিহাস আপনাকে জানতে হবে যে ইতিহাস জানলে আপনার ধৈর্য ধারণ করা সহজ হবে এটা একটা উদাহরণ দিয়ে দিই একটা মার্কেটে আগুন লেগেছে একটা গ্রামে আগুন লেগেছে ধরে একটা শুধু দোকান পুড়েছে আর বাকিগুলো ঠিকছে এই যে যার একটা দোকান পুড়েছে তার কষ্ট অনেক মারাত্মক হবে এবং তার ধৈর্য ধারণ করা কঠিন হয়ে যাবে কিন্তু যদি ওই মার্কেটের দশটা দোকান পুড়ে যায় মানে সবগুলো দোকান ধরেন পুড়ে গেল তখন এই দশ জনেরই ধারণ করা সহজ হয় কেন জানেন কারণ তখন আপনি এটা দেখে সান্ত্বনা পান যে না শুধু আমার একা হয় নাই অনেকেরই তো ক্ষয়ক্ষতি হয়েছে তখন সে ধৈর্য ধারণ করা সহজ তার জন্যে হয় কিন্তু যার একার ক্ষতি হয় তখন তার ধৈর্য ধারণ করা কঠিন হয়ে যায় তো আমি আপনাকে এমন কিছু এক্সাম্পল আপনার জীবনে নিয়ে আসতে বলবো যাদের ইতিহাস জানলে আপনারটা হালকা মনে হবে বা আপনারটা তখন আপনি নিজের ইচ্ছাই ঠান্ডা হয়ে যাবে সে কে জানেন আমাদের নবী মাহমুদুর রসুল্লাহ অন্যের জীবনে তো বহু কিছু আসছে এদের কথা ভাব দেন যার জীবনে কোনো কষ্ট হওয়ারই কথা না তিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা তাকে আল্লাহ সুহানা হুয়া তালা কত পরীক্ষায় ফেলেছেন বা তার নিজের সন্তানদের সাথে তার কি আচরণ হয়েছে সেটা আপনাকে জানতে হবে শুধু এতটা বলে দিই রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের তো একাধিক সন্তান ছিল জানেন না চারটা মেয়ে তো জানেন আর ছেলে কোন কোনো বর্ণায় তিনটা কোনো কোনো বর্ণায় দুইটা যে একটার নামই তাই তাহের একজন ছেলের নাম আব্দুল্লাহ ছিল কাসেম ছিল ইব্রাহিম ছিল তাহলে তিনটা বরং চারটা হয় ছেলে চারটা মেয়ে চারটা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এভাবে মতান্তরে নয় জনের কথা আছে কোনো কোনো বর্ণনায় জনের কথা আছে তা আমরা সেগুলো বলব একজন মাত্র তার সন্তান ফাতে মারাদাহা তিনি ছাড়া রাস্লামের সমস্ত সন্তানগুলো তার জীবন্ত সেই মারা গেছে কি মনে